ক্ষুদ্র ও মাঝারি শিল্পপতিদের শিল্প স্থাপনে উৎসাহিত করতে সরকারি উদ্যোগ। এদিন বনগাঁ বিডিও অফিসে আলোচনা চক্রে হাজির ছিলেন বহু উৎসাহী ব্যবসায়ীরা।
ক্ষুদ্র ও মাঝারি শিল্প স্থাপনে উৎসাহিত করতে সরকারি উদ্যোগে বিশেষ আলোচনা চক্রের আয়োজন করা হলো বুধবার। এমএসএমই দপ্তরের উদ্যোগে বনগাঁ ব্লকে অনুষ্ঠিত হয় এই আলোচনা চক্র। এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে শিল্পের সমাধানে আলোচনা চক্র। মূলত ক্ষুদ্র ও মাঝারি শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে রাজ্য প্রশাসনের নির্দেশে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এদিনের এই আলোচনা চক্রে বনগাঁর বিশিষ্ট ব্যবসায়ীদের ডাকা হয়েছিল। এই ট্রেড মিটে অংশ নেওয়া শিল্পোদ্যোগী প্রদীপ কুমার দে বলেন, শিল্প গড়ার জন্য যেমন জমি, বিদ্যুৎ ইত্যাদি লাগে, সেই ধরনের সহযোগিতা সরকারিভাবে পেলে বনগাঁতে ক্ষুদ্র ও মাঝারি শিল্প গড়ে তোলা সম্ভব। এ বিষয়ে তিনি আরও বলেন,
সর্বপ্রথম এই যে এমএসএমইর যেটা আছে এই পোর্টালটা এবং বনগাঁয় আগে যে একটা ট্রেড মিট হলো, এটার জন্যে আমাদের Bongaon BDO office, Bongaon SDO madam এবং আমাদের আইডিও সাহেব দেবাশিস হালদার এবং আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ প্রসেনজিৎ ঘোষ মহাশয়কে অশেষ ধন্যবাদ এই প্রোগ্রামটা অর্গানাইজ করার জন্যে এবং বনগাঁকে শিল্পের সমাধান বলে যে পোর্টালের সঙ্গে অ্যাটাচমেন্ট করার জন্যে। বনগাঁর যে শিল্প হতে পারে, গভর্নমেন্টের যে সুযোগ সুবিধাগুলো আছে, যে ইনসেন্টিভ স্কিমগুলো আছে, যে ইলেকট্রিসিটি কানেকশনের যে ডিসকাউন্টগুলো আছে, যে টোটালটাই ডিসক্লোজ করা হলো এখানে। তো আজকে বনগাঁতে আমরা যারা ছিলাম, ট্রেডিং করতাম, তো এখানে শিল্পের একটা পূর্বাভাস সরকারিভাবে এখানে ঘোষণা করা হলো। তো আশা করব বনগাঁতে আমরা যারা বনগাঁর মানুষ, বনগাঁর সাধারণ মানুষ, বনগাঁর বিভিন্ন রকম ব্যবসার সঙ্গে যুক্ত, তারা এই গভর্নমেন্টের এই ফ্যাসিলিটি নেবে এবং আগামী দিনে উদ্বুদ্ধ হয়ে অনেক কিছু শিল্প এখানে হতে পারে।
বনগাঁর অপর এক ব্যবসায়ী সত্য মজুমদার জানান, বনগাঁর অনেক ব্যবসায়ী শিল্প গড়ে তুলতে উৎসাহী। এ ব্যাপারে সরকারি সহযোগিতা পেলে সুবিধা হয়। বনগাঁয় যদি একটি শিল্প হাব তৈরি করা হয়, সেখানে 10 থেকে 20 জন ব্যবসায়ী এক জায়গায় শিল্প স্থাপন করতে পারেন, তাহলে ভালো হয়।
আজকের মিটিংয়ে যেটা হলো খুব ভালো হলো, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হলো, ইলেকট্রিসিটি, ল্যান্ড, হ্যাঁ, ফিনান্সিয়াল সব কিছু নিয়েই আলোচনা হলো। আমরাও চাই যে বনগাঁতে শিল্প হোক এবং শিল্প তৈরি করি। হ্যাঁ, আমরা চিন্তা করছি যে একটা শিল্প হাব তৈরি করা, যেখানে 8-10 জন 20 জন পর্যন্ত থাকতে পারে। একটা হাবের ভিতরে হলে পারে একটা জায়গাতে সমস্যা মিটে যাবে, একটা শিল্প হাব তৈরি করতে চাই। এটা আমাদের আগামী দিনে বনগাঁতে শিল্প হাব তৈরি করা, এটা আমাদের আশা।
এ ব্যাপারে মহকুমা শাসক উর্মি দে বিশ্বাস বলেন, রাজ্য সরকারের নির্দেশ অনুসারে প্রতিটি ব্লকে এমএসএমই দপ্তরের উদ্যোগে এই ধরনের আলোচনা চক্রের আয়োজন করা হয়েছে। বনগাঁর মতো জায়গায় স্থানীয় ব্যবসায়ীরা সরকারি সহযোগিতা নিয়ে কিভাবে ছোট ছোট শিল্প গড়ে তুলতে পারেন সে বিষয়ে আলোচনা চলেছে।
আজকে অ্যাকচুয়ালি মিটিং বলবো না, এটাকে আমরা আলোচনা সভা আমরা নাম দিয়েছি। আজকের উদ্দেশ্যটা ছিল যে এমএসএমই ডিপার্টমেন্টের এখন তো ক্যাম্প চলছে, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে নির্দেশ অনুসারে প্রতিটা ব্লক এবং ব্লকেই আর কি সব জায়গায় ক্যাম্প হচ্ছে, যেখানে বিভিন্ন ধরনের স্মল, মাইক্রো এবং মিডিয়াম সাইজ যে ইন্ডাস্ট্রিগুলো হচ্ছে তাদেরকে যাতে উৎসাহ দেওয়া যায় বিভিন্ন ধরনের প্রকল্পের মাধ্যমে সেই কাজটা চলছে। তারই অন্তর্গত আজকের এই আলোচনা সভা আমরা করলাম। মূল উদ্দেশ্য এটা ছিল যে বিভিন্ন যে ডিপার্টমেন্টের সাহায্যে ইন্ডাস্ট্রি এগিয়ে যায়, সেই ডিপার্টমেন্টের রিপ্রেজেন্টেটিভকে এখানে আনা এবং তাদের সাথে যারা উদ্যোগপতিরা রয়েছে আমাদের বনগাঁতে এবং যারা হতে চান, করতে চান কিংবা যারা আছেন তারা যদি এক্সটেনশন করতে চান, তাদেরকে কিভাবে সহযোগিতা করা যায়, কোন জায়গাগুলোতে সমস্যা হচ্ছে সেইগুলোকে একটুখানি আলোচনার মাধ্যমে সবাইকে অবগত করানো।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়, তাই তো সেজে উঠেছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।